আসসালামু আলাইকুম everyone, welcome to me and myson. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দূর দূরান্ত যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন দোয়া করি সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আমার আজকের ভিডিওটা হচ্ছে যে সকল বাচ্চারা পড়ালেখা অমনোযোগী বা পড়ালেখা করতে বসতে চায় না, সে সকল বাচ্চাদেরকে আপনারা কিভাবে পড়তে বসাবেন সে সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে। প্রথমেই বলি, আপনারা অনেকে করেন কি, বাচ্চাদের সামনে অনেকগুলো বই নিয়ে বসেন, তখন বাচ্চারা মনে মনে ভাবে এতগুলো বই আমাকে পড়তে হবে, তখন কিন্তু বাচ্চারা খুবই বোরিং ফিল করে, তো সে কিন্তু পড়তে বসতে চায় না, অসহ্য মনে করে। তখন আপনারা করবেন কি, এ সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে যে কোনো টাইমে একটা বই নিয়ে বসবেন এবং ওই বইটি তখন পড়াবেন। তখন বাচ্চা মনে করবে কি, না আমাকে তো এখন অল্প পড়তে হবে, তাহলে আমি পড়াটা কমপ্লিট করে ফেলি। বাচ্চাকে যখনই পড়াবে তার আগে তুমি তোমার নিজেকে ফ্রি করে নাও। দেখা গেছে বাচ্চাকে পড়াতে গিয়ে তুমি যদি তখন মনে মনে ভাবো আমার রান্না রয়ে গেছে, অন্যান্য কাজও রয়ে গেছে বা আমার টিভি সিরিয়াল দেখা বাকি আছে, এ সমস্ত কিছু যদি তুমি ভাবো তাহলে কিন্তু তখন বাচ্চার পড়ালেখাটা তোমার কাছে অসহ্য মনে হবে, আর বাচ্চার যে কোনো ছোটোখাটো ভুলও তুমি তাকে বকাঝকা শুরু করে দিবে, যা বাচ্চাকে তার পড়ার প্রতি আরও অমনোযোগী করে তুলবে। বাচ্চাদেরকে আমরা যদি রোজ রোজ একই প্রসেসে পড়াই তাহলে কিন্তু তারা বোরিং ফিল করবে। যেমন ধরুন, আমরা যদি প্রতিদিন সরসরিয়া পড়াই বা ক খ পড়াই তাহলে কিন্তু প্রতিদিন এক পড়া পড়তে বাচ্চাদেরকে ভালো লাগবে না। আমাদেরকে কিন্তু এক এক দিন বাচ্চাদেরকে এক এক রকমের পড়া পড়াতে হবে। যেন আমাদের ভাবতে হবে যে এ সপ্তাহের মাঝে আমি আমার বাচ্চাকে কোন কোন পড়াটা পড়াবো। এভাবে কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদের পড়ালেখার সাপ্তাহিক একটা রুটিন তৈরি করে ফেলতে পারেন। আর আপনারা বাচ্চাদের সামনে পড়ালেখাটাকে একটু ইন্টারেস্টিংভাবে প্রেজেন্ট করবেন, তাহলে কিন্তু আপনার বাচ্চা পড়ালেখার প্রতি আগ্রহী হবে। আমরা প্রতিদিন বাচ্চাদেরকে বলি, এই পড়তে বস, এই কখন পড়তে বসবি, পড়ার টাইম হয়ে গেল, এই কথাগুলো বারবার বললে কিন্তু বাচ্চাদের উপর কোনো প্রভাব পড়ে না। ফলে ওরা আমাদের কথা শুনে না দেখে আমাদের কিন্তু অনেক রাগ হয়ে যায়। আর পড়া শুরু হওয়ার আগেই বাচ্চাদের সাথে কিন্তু একটা যুদ্ধ শুরু হয়ে যায়। তাই বলি, বাচ্চার পড়ার টাইম হলে বাচ্চার বই খাতা পেন্সিল গুছিয়ে আগে আপনি গিয়ে বাচ্চার পড়ার টেবিলে বসেন, তারপরে বাচ্চাকে ডাকেন, এতে কিন্তু খুব ভালো কাজ হবে। প্রত্যেক শিশুর ডিফারেন্ট, তাই তাদের শেখার প্রসেসও কিন্তু ডিফারেন্ট। তোমাকে আগে জানতে হবে যে তোমার শিশু কোন জিনিসটা ভালো করে শিখছে, কি মুখে মুখে পড়াটা শিখতেছে ভালো, নাকি লিখতে গিয়ে ভালো করে শিখতেছে না ড্রয়িংয়ের মাঝে ভালো করে শিখতেছে, সেটা কিন্তু তোমাকেই লক্ষ্য রাখতে হবে। আমি কিন্তু আমার বাচ্চার ক্ষেত্রে প্রথমে মুখে মুখে শিখিয়ে ফেলছি, তারপর কিন্তু তাকে আমি লেখা ধরিয়েছি। এখন তোমাকে আগে খুঁজে বের করতে হবে যে তোমার বাচ্চা কোনভাবে পড়ালেখা করতে আগ্রহী। বাচ্চাকে যখন তুমি নতুন কিছু শেখাচ্ছ তখন কিন্তু তাকে অনেক সময় দিতে হবে আর তোমাকে কিন্তু ধৈর্য ধরতে হবে। আমরা করি কি, বাচ্চাদেরকে যে কোনো পড়াই একবার পড়িয়ে তারপর দ্বিতীয়বার না পারলে বাচ্চাকে মারধর করি। এটা কিন্তু একদমই ঠিক না, কারণ বাচ্চাদেরকে শেখাতে হলে কিছুটা সময় ধৈর্য নিয়ে এবং সময় দিয়ে শেখাতে হবে, তাহলেই কিন্তু তারা সুন্দরভাবে পারবে আর তাদের পড়ার প্রতিও কিন্তু আগ্রহী থাকবে। তাছাড়া বাচ্চাদেরকে তুমি মানে ইন্টারেস্টিং পড়ার প্রতি আনার জন্য কালার্স পেন্সিল কিনে দিতে পারো, তাছাড়া জ্যামিতি বক্স কিনে দিতে পারো, তাছাড়া পেপার কাটিং কিনে দিতে পারো, যাতে করে বাচ্চারা ইন্টারেস্টেড হয়ে পড়ার প্রতি আগ্রহী হয়। তো আমার আজকের আলোচনা এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।